আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দেখি, আমি এই পানিগুলো রাখছি। পানিগুলো কিন্তু সাধারণ পানি না, এর মধ্যে ভিনেগার দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে লেবুও দিতে পারবেন, ভিনেগার অথবা লেবু দিয়ে মাছটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করবেন। দেখবেন মাছে কোনো গন্ধ থাকবে না। যারা মাছে একটু গন্ধ আছে তারা এই কাজ করবেন। মাছগুলো ধুয়ে ফিরে আসছি। আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। এখানে আদা রসুন বাটা দিয়েছি দেড় চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি তিন চা চামচ, আর দুইটা টমেটো দিয়েছি। এবার বাকি মশলাগুলো ব্যবহার করব। টমেটোগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল। কাঁচামরিচ দিলাম দুইটা, শুকনো মরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, হলুদের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ কালার অনুযায়ী, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে। এই মরিচগুলোর প্রচণ্ড ঝাল, সেজন্য অল্প করে দিয়েছি। আর পাঁচফোড়নের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, বেশি দিতে যাবেন না তাহলে তিতা লাগবে। লবণ দিলাম স্বাদ মতো। দিয়ে মশলাটা এখন খুব ভালো করে ভুনা করে নেব। সামান্য পানি দিয়ে দিব, পানি শুকিয়ে গেছে। এভাবে পানি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব, ওপরে তেল চলে আসা পর্যন্ত। মশলার ওপরে তেল চলে আসছে, জাল কমিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। খুব সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ কষাতে কষাতে কখনো থেমে যাবেন না, যখনই থেমে যাবেন তখনই পানি দিয়ে দিবেন। থেমে যাওয়ার পরে যদি আবার নাড়তে যান তাহলে দেখবেন মাছ ভেঙে যাবে আর কড়াইয়ের নিচে লেগে যায়। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন মাছ নাড়তে নাড়তে কখনোই থেমে যাবেন না, আর থেমে গেলে পানি দিয়ে দিয়ে তারপরে নাড়বেন। মাছটা খুব ভালো করে কষিয়ে নিব এখন। বড় মাছ তো এভাবে একটু একটু করে উল্টে দিতে হবে। মাছ কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব, মানে ঝোল দিয়ে দিব। আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী হিসাব করে পানি দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর মাছের পরিমাণ আমার যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চার সাইড খুব ভালো করে নামিয়ে দেবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এবার মাছটা খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যেন ভালো মতো মাছটা সেদ্ধ হয়। একটু টেস্ট করে দেখব ঝাল লবণ ঠিক আছে কিনা। একদম পারফেক্ট আছে ঝাল লবণ। রান্নাও প্রায় শেষের দিকে।
ঝোল কতটুকু রাখবো সেই পরিমাণে আসার আগ দিয়ে আমি বেরেস্তা দিয়ে দিলাম। এখানে জিরার গুঁড়া ব্যবহার করব না, শুধু বেরেস্তা দিয়ে দিব। আর ঝোল থাকতে বলকের ওপরে বেরেস্তা দিবেন, তাহলে বেরেস্তা আর ঝোল মিলেমিশে একাকার হয়ে যাবে, সেটার টেস্ট ফ্লেভার খুব ভালো আসবে। এভাবে বেরেস্তা দেওয়ার পরে কিছুক্ষণ বলক আসার পরে আমি নামিয়ে নেব। আর বেরেস্তাটা আমার আগে থেকেই করা ছিল। আর বেরেস্তার রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাছগুলো খুব ভালো করে উল্টে পাল্টে দিব, দিয়ে আমি নামিয়ে নেব। রান্না কমপ্লিট। এরকম ঝোল রাখলেই ঠিক আছে, এর চেয়ে কম রাখলে একদম শুকিয়ে যাবে, তখন খাওয়ার সময় ঝোল থাকে না। আর রান্না ঠান্ডা হওয়ার পরে তখন ঝোলটা টেনে নেয়। দেখুন মাশাআল্লাহ রান্নাটা কি সুন্দর হয়েছে, টেস্টও অসাধারণ হয়েছে। তেল মশলা কম দিয়েছি, তাতেও স্বাদ অনেক ভালো হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।